এই যে পাখি সব উড়ে যাচ্ছে একসাথে। এই যে আমরা এই দিক দিয়ে জাস্ট হাঁটছিলাম, তাতেই পাখিগুলো কিন্তু সব উড়ে গেল। আপনাদের এখানে আমরা দুইটা জিনিস খুব দেখি যে মানুষ এনজয় করে, একটা হচ্ছে পাখি আর একটা হলো যে মাছ ধরা। এই যে পাখি, সেটি আসলে কোন সময় কীরকম থাকে, বর্ষাকালে কি পাখি থাকে কিনা, আর এই পাখিগুলোর প্রোটেকশনের জন্য আপনারা কি করেন?
আমরা হচ্ছে কি বেসিক্যালি অরুনিমা রিসোর্ট গলফ ক্লাবের মেইন অ্যাট্রাকশন আমি বলবো পাখি, পরিযায়ী পাখি, যারা হচ্ছে গিয়ে অক্টোবর থেকে আসা শুরু করে এবং যখন আসা শুরু করে অক্টোবর, মিড অক্টোবর থেকে লক্ষ লক্ষ পাখি একসাথে আসে, এসে এখানে থাকে তারা এবং থাকে এপ্রিল পর্যন্ত থাকে। এপ্রিলে ঝড়ের পর আস্তে আস্তে কমা শুরু হয় এবং এটা বৃষ্টির সিজন আসতে আসতে পাখিগুলো সমস্ত কমে যায়। কিন্তু সমস্যা হচ্ছে গিয়ে যেটা আমরা রিসেন্টলি ফেস করছি আমরা, যে যখন এই পরিযায়ী পাখিদের থাকার এবং ভ্রমণের সময়টা অক্টোবর থেকে এপ্রিল, অনেকে হচ্ছে গিয়ে পাখি মারার চেষ্টা করে, অনেকে হচ্ছে গিয়ে পাখি ঘুড়ি দিয়ে উড়ায় ধরার চেষ্টা করে। আমরা ব্যক্তিগতভাবে এটাকে ঠেকানোর জন্য আমরা হচ্ছে আমাদের গ্রামে প্লাস আশেপাশে যত জায়গায় আমাদের নিজস্ব আমরা সিকিউরিটি রাখি আমরা এই সময়টা, যাতে করে তারা যেন পাখি মারাটাকে প্রতিরোধ করতে পারে। এবং সেই সাথে যারা যারা এই কাজে লিপ্ত হচ্ছে তাদেরকে আমরা হচ্ছে গিয়ে আইনের ইয়েতে আনতে চেষ্টা করি, আমরা আমরা সহযোগিতা করি। কিন্তু আমাদের একার পক্ষে এটা যতটুকু সম্ভব তার থেকে বড় সম্ভব যদি এটা সরকার সরকারিভাবে যদি এই উদ্যোগটা নেয় যে পাখি মারা বা পাখি নিধনকে ঠেকানোর জন্য, এটা আমাদের জন্য যেমন সুবিধা হবে, বাংলাদেশে পাখিদের একটা পর্যটনের একটা সম্ভাবনা আছে পাখিদের নিয়ে, সেটারও প্রসারে অনেক সুবিধা হবে। আমি অনুরোধ করব সরকারকে এবং সবাইকে যে আপনারা একটু পাখি নিধন থেকে নিজেকে বিরত রাখুন। পাখি নিধনের মতন জঘন্য কাজ থেকে আমরা লিপ্ত হব না, এটার সাথে এটাকে আমরা প্রতিরোধ করব। ধন্যবাদ।
ওকে, আর মাছ ধরার বিষয়টা আপনারা কিভাবে এই করেন?
আর মাছ ধরার বিষয়টা হচ্ছে আমাদের এখানে উনিশ একর ওয়াটার বডি আছে। আমাদের এখানে উনিশ acre water body, eleven ponds, বিভিন্ন এগারোটা পুকুরে ভাগ করা আছে। এখানে বিভিন্ন পুকুরে বিভিন্ন রকমের মাছ আমাদের এখানে চাষ করি আমরা, সাদা সাদা মাছ যেমন রুই, কাতলা, মৃগেল, কাতল। এবং এটা হচ্ছে গিয়ে যারা মাছ ধরতে পছন্দ করে, যারা হচ্ছে অ্যাংলার বা মৎস্য শিকারী যারা, তারা এখানে এসে অ্যাংলিং ট্যুরিজমটাকে উপভোগ করতে পারে। এখানে বিভিন্ন রকম মাছ ধরে যায়। আমাদের মাছের যে প্যাকেজগুলো আছে, আমাদের হচ্ছে ঘাট ওয়াইজ আমরা ইয়ে করি, ঘাটের সাথে সাথে হচ্ছে গিয়ে যে মাছ যেটা ধরে নিবে সেই মতন তারা হচ্ছে গিয়ে সেটাকে সেভাবে ইয়ে করে নিয়ে যাবে, প্রাইসিং করে নিয়ে যাবে, ওয়েট করে। আর তাছাড়া হচ্ছে গিয়ে আমরা সামার শুরু হয়েছে, আমরা হচ্ছে গিয়ে বছরে আমরা কয়েকটা অ্যাংলিং টুর্নামেন্ট দিব আমরা, যাতে করে মানুষজন এখানে জানতে পারে এখানে মাছ ধরার বিষয়, এবং এখানকার মাছ ধরে তারা একটা আনন্দ উপভোগ করতে পারে, একটা ট্যুরিজম এরিয়া একটা এখানে প্রসার হতে পারে এখানে একটা।
ওকে লিটু ভাই, এই যে পাখি, এই পাখিটা তো আপনাদের জন্য একটা পর্যটন সম্পদ বলা যায়, তো এটিকে আপনারা কিভাবে রক্ষা করেন? আপনারা সাংবাদিকরা কি দায়িত্ব পালন করেন এক্ষেত্রে?
আসলে আমাদের এখানে এই রিসোর্টটা প্রতিষ্ঠা করার পর থেকেই পর্যায়ক্রমে প্রথম দিকে শুরুর থেকে কম পাখি আসছিল, পরবর্তী যখন পাখির যে অভয়াশ্রম, আমাদের এই রিসোর্টের যিনি চেয়ারম্যান তিনি এখানে এই পাখির অভয়াশ্রম তৈরি করেছেন। এখানে পাখি ধরা বা গুলি করে মারা সম্পূর্ণরূপে নিষিদ্ধ এবং সেভাবেই এখানে এই টোটাল রিসোর্টের যে নিরাপত্তা, এখানে অস্ত্রধারী লোকজন এখানে নিয়োগ করা আছে যারা এই টোটাল রিসোর্টের নিরাপত্তা পাশাপাশি পাখি নিরাপত্তা দিয়ে থাকেন।